এক হাজার ডিজাইনের উপর আছে কালার, এক হাজার ডিজাইনের উপর আছে।
এক হাজার ডিজাইনের উপর কালার আছে।
কোনো ভাইয়ের যদি চয়েস হয় আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবো, আমি ভিডিও কলে ফোন দিয়ে আমি দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখাইতে পারবেন। Two part two part পর্দা এগুলো, ঠিক আছে।
two part, সামনে পাবে হলো পর্দাটা, তারপরে পাবে হলো উপরে টিস্যুটা, ঠিক আছে?
আচ্ছা, তো পঁচিশ সালের সেরা কালেকশন হবে এগুলো কিন্তু, এগুলো হ্যাঁ।
জি, এগুলো চার কেজি দুশো আশি টাকা। এই একটা ডিজাইন আছে ভাই, নতুন ডিজাইন আছে, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে?
ওয়াও মাশাআল্লাহ, এগুলো কিন্তু আরো ডিজাইন আছে ভাই, শেরওয়ানি ডিজাইন, ভেলভেট কাপড়।
এই একটা ডিজাইন আছে ভাই, শেরওয়ানি ডিজাইন, ঠিক আছে? ভেলভেট কাপড় মতন অনেক মোটা, আলো আসবে না, তুর্কি কাপড় করলে চলে, ঠিক আছে?
আচ্ছা,
এই কালারটা, ঠিক আছে, অসাধারণ ভাই, নতুন হয়েছে, ঠিক আছে?
এটা কিন্তু অসাধারণ, মানে দেখুন এটা কিন্তু চব্বিশের শেষ না, পঁচিশের শুরুতে একদম আসছে কিন্তু, ঠিক আছে।
জি হ্যাঁ, শুরু ভাই কেজিএফ, জি টু ইন ওয়ান, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে?
কেজিএফ, আচ্ছা কেজিএফ ডিজাইন, একদম ভাইরাল পর্দা।
তিনটা কালার, এটা চার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু ওমর ফারুক পর্দা বিতানে। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন ইসলামপুরের বিখ্যাত একটা সব ওমর ফারুক পর্দা বিতান। এখানে কিন্তু সবচেয়ে কমে পর্দাগুলো পাওয়া যায় আমি যতটুকু জানি। আর আজকে আমার সঙ্গে আছে কিন্তু ওমর ফারুক পর্দা বিতান থেকে মনির ভাই। মনির ভাই কেমন আছেন?
জি ভালো আছে ভাই।
ভালো আছেন?
জি
আচ্ছা মনির ভাই, আজকে তো আপনারা পর্দা দেখাবেন, সর্বপ্রথম আপনার অ্যাড্রেসটা বলবেন, শপে কীভাবে কাস্টমার আসতে পারে।
জি ভাই, আমাদের অ্যাড্রেস হলো আপনার নবাববাড়ি মেন গেটের সামনে, ফার্স্ট সিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, পাঁচ নম্বর দোকান, ওমর ফারুক পর্দা বিতান। জি জি
ওমর ফারুক পর্দা বিতান। তাছাড়া কিন্তু অ্যাড্রেস, ফোন নাম্বার থাকবে, ভিডিওর ক্যাপশন নাম্বার থাকবে, ফোন দিবেন, ফোন দিয়ে আপনি জেনে নেবেন বা imo হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আর বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে।
জি জি
তো আমরা আজকে এখানে পর্দা দেখবো। যারা কিনা চাচ্ছেন যে বাসা বাড়ির জন্য রাজকীয় পর্দা কিনবেন, কম দামে ভালো পর্দা কোথায় পাওয়া যায়, ইসলামপুর হতে পারে আপনার জন্য বেস্ট একটা অপশন। এখানে আসলে কিন্তু ভালো মানের পর্দা পাওয়া যায় সবচেয়ে কমে, অন্য অন্য দোকান থেকে, অন্য অন্য মার্কেট থেকে কিন্তু এখানে কম দামে পর্দাগুলো পাওয়া যায়। তাই আপনাদেরকে আপনাদের কাছে নিয়ে আসলাম তো কম দামে ভালো পর্দা দেখানোর জন্য। আমার সঙ্গে মনির ভাই রয়েছে, কিন্তু মনির ভাই জানাবে। মনির ভাই, শুরুতে আজকে কত টাকা পর্দা থাকবে? আজকে একশো তিরিশ টাকা পর্দা থাকবে।
একশো তিরিশ টাকা থাকবে ভাই শুরুতে, একশো তিরিশ টাকা পড়তে থাকবে। জি জি ভাই, সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই।
ঘটনা কি সত্য ভাই? হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, একশো তিরিশ টাকা পর্দা শুরু হবে, সর্বোচ্চ কত টাকার মধ্যে পাওয়া যাবে?
একশো তিরিশ টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো টাকা আছে, এক হাজার টাকা আছে, তিন চার হাজার টাকা পর্যন্ত পর্দা আছে আমার কাছে।
মানে চার হাজার টাকা পর্দা রয়েছে।
জি জি
একদম যারা চাচ্ছেন রাজকীয় বাসাটা সাজাবেন তাদের জন্য কিন্তু পর্দা রয়েছে, কম দামে পর্দাগুলো পেয়ে যাবেন। বিশেষ করে কমে বাজার সবার বেশি থাকে, তো কম দামে দেখা শুরু করবো আজকে আমরা। তো শুরুতে কি দেখবো আমরা?
এই যে ভাই, এগুলো হলো আপনার একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস,
জি, লম্বা থাকবে সাত ফিট আর পাশে থাকবে হলো আপনার সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট, মানে চার কুচি করে পর্দা এগুলো।
জি, চার কুচি করে থাকবে। এই যে জি ভাই, এক হাজার ডিজাইনের উপর আছে কালার, এক হাজার ডিজাইনের উপর আছে।
একশো তিরিশ টাকা করে এগুলো কালার পাওয়া যায় কতগুলো? এক হাজার ডিজাইন উপর কালার আছে।
কোনো ভাইয়ের যদি চয়েস হয় আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবো, আমি ভিডিও কলে ফোন দিয়ে আমি দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখাইতে পারবেন।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা দেখুন পর্দা কিন্তু রয়েছে, কালার দেখে নেই। একশো তিরিশ টাকা করে, সব একশো তিরিশ টাকা, এগুলো সব একশো তিরিশ টাকা ভাই।
জি ভাই, এই যে একশো তিরিশ টাকা এগুলো। জি একশো তিরিশ টাকা। জি
একশো তিরিশ টাকা পর্দা দেখুন, এগুলো কিন্তু রং বেরঙের কালার রয়েছে কিন্তু।
জি ভাই, লম্বা থাকবে হলো, লম্বা সাত ফিট আর পাশে থাকবে হলো সাড়ে তিন ফিট করে।
আচ্ছা, কোয়ালিটি পর্দা কিন্তু এগুলো মূলত দেখুন কাপড়গুলো কিন্তু অনেক হেভি, ভালো হেভি কাপড়।
কোয়ালিটি ফুল পর্দা। জি
এগুলো কাছ থেকে দেখলে ভালো বুঝতে পারে যে পর্দার ডিজাইনটা থেকে সুন্দর কালার কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। প্রিন্টের উপরে কাজ করা আছে। একশো তিরিশ টাকা করে এগুলো সব, মানে অসাধারণ প্রাইস, একশো তিরিশ টাকা করে এগুলো।
একশো তিরিশ টাকা। জি সব।
কালার পাবেন অ্যাভেলেবেল।
জি ভাই এক হাজার ডিজাইন আছে, খালি আইলেটের টাকাটা খালি আলাদা আসবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, আইলেটের প্রাইসটা আলাদা অ্যাড করতে হবে, যে আইলেটগুলো পর্দার মেন লোকেশন আইলেট, আইলেটটার প্রাইসটা আলাদা অ্যাড করতে হবে।
জি জি আইলেটের প্রাইসটা আলাদা আসবে, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা আছে দেখবো।
এই যে এই একটা আছে সুন্দর একটা ডিজাইন আছে নতুন, ঠিক আছে ভাই?
আচ্ছা, জাল সহ নাকি ভাই?
একটা পর্দার সাথে দুইটা পর্দা, ঠিক আছে?
আচ্ছা, ডাবল পর্দা, মানে যা চাচ্ছেন যে একটু বাসা বাড়িকে আরো সুন্দর করে সাজাবেন, বাজেট কম, মানে এইটা সহ, মানে এই যে এটা কিন্তু two part, Two part পর্দা এগুলো, ঠিক আছে।
এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস। জি ভাই তিনশো পঞ্চাশ টাকা, two part. সামনে পাবে হলো পর্দাটা, তারপরে পাবে হলো উপরে টিস্যুটা, ঠিক আছে?
আচ্ছা, টিস্যু কাপড়ের ভিতরে পাবেন, একের ভিতরে দুইটা পাবেন।
দুইটা পর্দা ভাই এক লগে, এক একের ভিতরে দুই, এই যে একের ভিতরে দুই, ঠিক আছে?
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সলিড কালার রয়েছে কিন্তু
জি একের ভিতরে দুই, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু আপনার এর সহ থাকবে তো ভাই, আইলেট সহ প্রাইস আইলেট সহ।
এই যে আইলেট টাকা যেভাবে আছে এভাবে কমপ্লিট। আর ওগুলো একশো তিরিশ টাকা আইলেটের টাকা বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, এটাকে অ্যাড করতে হবে।
আইলেটটা আপনি চয়েস করে দিবেন যেটা দেন।
আচ্ছা, এখানে যা দেখবো সবকে আইলেট সহ প্রাইস বলবেন আপনি।
জি ভাই আইলেট সব প্রাইস, আইলেট সারা প্রাইস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো ভাই?
এই যে ভাই তারপরে রয়েছে হোমটেক্সের পর্দা।
এইগুলো কি হোমটেক্স, মানে দেশি পর্দা যেগুলো বলে,
জি হোমটেক্সের। জি এগুলো পাঁচ বছর গ্যারান্টি, যদি কোনো ভাই যদি কোনো রং পরিষ্কার ওঠে তাহলে আমাদের দোকানে ফেরত, ঠিক আছে ভাই?
ফেরত পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
জি ফেরত, পাঁচ বছর গ্যারান্টি। এগুলো পড়বে চার কেজির একটা পর্দা দুইশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দুইশো আশি টাকা করে পর্দা।
আর যদি কোনো ভাই লেস দিতে চায় তাহলে কিছু টাকা এট হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, লেজের প্রাইসটা আলাদা অ্যাড করতে হবে।
জি লেস লেসের প্রাইসটা আলাদা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দু হাজার পঁচিশ সালের সেরা কালেকশন হবে এগুলো কিন্তু।
চার কেজি দুইশো আশি টাকা। জি এগুলো চার কেজি দুইশো আশি টাকা, ঠিক আছে?
চার পিস দুশো আশি টাকা, চার কুচি, আর চার পিস দুশো আশি টাকা।
চার কেজি দুইশো আশি টাকা। আর যদি কোনো ভাই আড়াই আড়াইটার টাকাটা আলাদা আসবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, আইলেটের টাকাটা আলাদা অ্যাড করতে হবে, আর পাইপিংটা সহ থাকবে।
জি আইলেট পাঁচ টাকা থেকে শুরু করে আপনি দশ টাকা, পনেরো টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। আপনার আইলেট আপনি যেটা দিবেন আমি চয়েস করে আপনার দাম বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, কোয়ালিটি ফুল আইলেটগুলো পাবেন এখানে, ঠিক আছে, কম দামে শুরু, ভালো দামে।
জি ভাই ভিডিও লাস্টে আমি আইলেটটা দেখাই দেবো আপনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এটাও দুশো আশি টাকা, ঠিক আছে? চার কেজি।
দুশো আশি টাকা করে পর্দা এগুলো, মাশাআল্লাহ।
জি এক্ষেত্রে যদি কোনো ভাই লেস দেওয়া পাইপিং দেওয়া তাহলে কিন্তু লেসের জন্য একশো টাকা অ্যাড হবে, পাইপিংয়ের জন্য একশো টাকা করে অ্যাড হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, লেসের পাইপিং প্রাইস আলাদা হবে, ঠিক আছে।
জি
আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
এই যে একটা আছে পদ্মা সেতু, ঠিক আছে ভাইয়া?
পর্দা শুধু ভাইরাল পর্দা, এটা দুশো দুশো আশি টাকা ভাইরাল পর্দা এগুলা, মাশাআল্লাহ।
চার কুচি দুশো আশি টাকা, আশি টাকা চার কুচি। জি চার কুচি দুশো আশি।
এই দেখেন আরেকটা, এটা কিন্তু সুন্দর, দুইশো আশি টাকায় পর্দা পাবেন, লেসের প্রাইসটা আলাদা অ্যাড করতে হবে কিন্তু।
এই একটা আছে, এগুলো সব চার কুচি দুশো আশি টাকা, দুশো আশি টাকা চার কুচি। জি লেস পাইপিং দিলে কিছু টাকা অ্যাড হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা আছে?
এই যে
মাশাআল্লাহ, দেখুন এগুলো কালার আছে কিন্তু।
এগুলো আপনার লম্বা পাবেন সাত ফিট আর পাশে পাবেন সাড়ে তিন ফিট করে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা ডিজাইনটা কি বলে ভাই?
এটা হলো আপনার ফুটবল ডিজাইন।
Football design.
জি এক একটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফুটবল ডিজাইন এটা, মাশাআল্লাহ, কালার পাওয়া যায় দুটো তিনটা করে।
জি এই যে একটা আছে গোলাপি কালার,
আচ্ছা, এটা দেখুন কিন্তু ফাইভ ইন লাগানো আছে, ফাইভ ইন প্রাইস আলাদা।
পাইপিং লেস দিলে কিছু টাকা বাড়বে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো আমরা?
এই যে একটা আছে, চার কুচি দুশো আশি টাকা।
এটা কিন্তু গোলাপ ফুল নাকি? এটা কি ফুল ভাই?
এটা হলো আপনার হাজারি গোলাপ বেগুনি কালার। জি, হাজারি গোলাপ বেগুনি কালার, বেগুনি কালার।
হাজারি গোলাপ। আচ্ছা, হাজারি গোলাপ ফুলের পর্দা পাবেন মাত্র দুশো চার কুচি দুশো আশি টাকা।
চার কুচি দুশো আশি টাকা। এক্ষেত্রে যদি কোনো ভাই লেস দেয়, পাইপিং দেয়, তাহলে কিছু টাকা বাড়বে, ঠিক আছে?
অ্যাড করতে হবে।
জি, একটা আসলে আপনার লাম্বাই না।
আচ্ছা আচ্ছা, লম্বা আয়না, লং আয়না যেটা।
জি, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
পাশে থাকবে হলো সাড়ে তিন ফিট আর লম্বা থাকবে সাত ফিট, ঠিক আছে? এটা চার কুচি পড়বে হলো আপনার তিনশো বিশ টাকা।
ওটা প্রত্যেকটা কালার পাওয়া যাবে তো?
যে প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার আছে, তিনশো বিশ টাকা পড়বে চার কুচি।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো আমরা?
এই যে এটার আরেকটা কালার আছে,
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কালার পাওয়া যাবে এগুলো কিন্তু তিনশো বিশ টাকা।
চার কুচি, চার কুচি তিনশো বিশ। জি, তিনশো বিশ টাকা চার কুচি।
আচ্ছা, এরপরে কি আছে?
একটা আছে তেজপাতা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার, চার কুচি দুশো আশি টাকা, দুশো আশি টাকা চার কুচি।
আচ্ছা দুশো আশি টাকা। ওকে,
একটা আছে কাঁচবাঙ্গা অ্যাশ কালার, চার কুচি দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা দুশো আশি টাকা করে পড়বে।
জি, এক্ষেত্রে যদি কোনো ভাই পাইপিং দিতে চায় তাহলে কিছু টাকা অ্যাড হবে, আমি বারে বারে ভিডিওতে বলে দিতেছি ভাই।
আচ্ছা, পাইপিং আর হচ্ছে আইলাইনার প্রাইস আলাদা অ্যাড করতে হবে আপনাদের।
জি, এক্ষেত্রে যদি লেস পাইপিং দেয় তাহলে লেস পাইপিংয়ের টাকাটা আলাদা পড়বে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দুশো আশি টাকা।
এটা পড়বে চার কুচি দুশো আশি টাকা।
এরপরে দেখবো আমরা, এই দেখুন এটা কালারটা কিন্তু সুন্দর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
একটা আছে চার কুচি দুশো আশি টাকা। এক একটা ডিজাইন তিনটা চারটা করে কালার আছে ভাইয়া।
এটা কালার কাপড়ের পর্দার ডিজাইন নাকি পান পাতার ডিজাইন নাকি?
না ভাইয়া, এটা হলো আপনার Dubai, Dubai coffee colour, Dubai coffee colour.
Dubai copy colour. আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে কোনটা দেখবো আমরা?
এই যে ভাইয়া একটা ডিজাইন আছে, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে?
ও মাশাআল্লাহ,
এরকম জালর টালর দিয়ে পড়বে হলে আপনার চার কুচি পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
জালর সহ চার কুচি চারশো পঞ্চাশ টাকা,
জালর দিয়ে চারশো পঞ্চাশ টাকা চার কুচি, আর জালর ছাড়া নেবেন চার কুচি পারবেন দুশো আশি টাকা, দুশো আশি টাকা চার কুচি।
দুশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
পাশে পাবেন হলো আপনার সাড়ে তিন ফিট, লম্বা পাবেন সাত ফিট।
সাত ফিট। আচ্ছা এগুলো কিন্তু
জি, এক্ষেত্রে যদি আপনি ছয় কুচি নেন, ছয় কুচি আমরা দিতে পারবো, এক্ষেত্রে দাম বাড়বে।
আচ্ছা চাইলে কিন্তু আপনার কাস্টমাইজ করতে পারবেন।
যে কাস্টমাইজ করতে পারবে। যে যে হোম টেক্সের ভাই পাঁচ বছরের ভিতরে যদি কিছু হয়, যদি পাঁচ বছরের ভিতরে কিছু হয় আমাদের দোকান আইনা দিয়ে টাকা নিয়ে যাবেন, আমরা গ্যারান্টি দিবেছি ভাই।
এটা হোম টেক্স পর্দা নাকি? আচ্ছা ঠিক আছে, পাঁচ বছর পর রুচি চেঞ্জ হয়ে যাবে, পর্দার কালার চেঞ্জ হবে না।
জি, এই একটা আছে।
এই দেখুন এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার পাওয়া যাবে, ঠিক আছে মাশাআল্লাহ অনেক কালার আছে।
জি, এটা পাশে সাড়ে তিন ফিট, লম্বা পাবেন সাত ফিট, ঠিক আছে? চার কুচি দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
আচ্ছা চার কুচি করে পড়বে এগুলো। আচ্ছা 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 ঠিক আছে মাশাআল্লাহ।
জি, একটা আছে দুশো আশি টাকা, একটা আছে দুশো আশি টাকা।
এটা দিল এই একটা অসাধারণ। এটা ফুটবল ডিজাইন নাকি ভাই?
এটা হলো কাঁচবাঙ্গা ডিজাইন ভাইয়া।
কাঁচ ভাঙা ডিজাইন।
জি, একটা কালার আছে
আচ্ছা কাঁচ ভাঙা ডিজাইন। আচ্ছা আয়না ডিজাইন।
গোলাই না, অনেক সুন্দর একটা ডিজাইন, চার কুচি তিনশো বিশ টাকা।
আচ্ছা মাশাআল্লাহ একদম কিন্তু ফুলে ফুলে মিলানো থাকবে এগুলো, ঠিক আছে।
জি, আইলেটের টাকাটা আলাদা আসবে, ঠিক আছে?
আর এটা প্রাইস আলাদা। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখবো
আইলেটের প্রাইস আলাদা। এই যে একটা আছে চার কুচি দুশো আশি টাকা, একটা আছে চার কুচি দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, দুশো আশি টাকা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, কাছে না এলে আপনি না ধরলে বুঝতে পারবেন না কাপড়টা এত সুন্দর একটা কালার।
আচ্ছা এই পর্দাগুলো আপনার হাতে পাবেন, দেখবেন, চেক করুন, তারপর টাকা পয়সা নিতে পারবে।
জি, অনেক সুন্দর একটা কালার ভাই।
মানে কুরিয়ার সিস্টেম তো, কুরিয়ার করে নিতে পারবে ঢাকার বাইরে।
ঢাকার বাইরে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মনে করেন যেই কয় পিস পর্দা নেন আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে মনে করেন আপনার মালগুলো আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, আপনি হাতে পাওয়ার পরে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা দেখে শুনে বুঝে তারপর টাকা দেবেন।
দেখে শুনে দেখে খুইলা টুইলা চেক টেক করে তারপরে আপনি বাকি টাকা হাতে পর্দা হাতে পায়ে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা এটা কি ডিজাইন ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর তো এটা, আঁকা বাঁকা মাশাআল্লাহ।
এটা হলো আপনার আঁকা বাঁকা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার, তিনটা কালার।
এটা কিন্তু কাপড়টা অনেক ভারী কাপড়।
জি, অনেক ভারী কাপড় ভাই, এটা নতুন আসছে আমাদের দোকানে, মনে করেন এক সপ্তাহ হয়েছে নামছে দিন, নতুন একটা কালার।
আচ্ছা আচ্ছা একদম নিউ, মানে দুই হাজার পঁচিশ সালের মডেলগুলো এগুলো দুশো আশি টাকায়, কম দাম কিন্তু দুশো আশি টাকায়, ঠিক আছে।
চার কুচি পড়বে দুশো আশি টাকা। জি, চার কুচি দুশো আশি টাকা। জি, এই যে একটা কালার আছে চার কুচি দুশো আশি টাকা। এক্ষেত্রে যদি এরকম পাইপিং টাইপিং লেস টেস দিয়ে নেন তাহলে টাকাটা বাড়বে।
দুইশো আশি টাকা করে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু সব কিছু খুলে বলতেছি, আপনারা আরো জানার জন্য ফোন দিয়ে জানতে পারবেন।
অনেক সুন্দর কালার, চার কুচি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি এটা হলো আপনার গাছ ডিজাইন, অনেক সুন্দর একটা কালার।
এটা কি ডিজাইন নাকি ভাই? এটা কি গাছ? মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা চার কুচি পড়বে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা করে পড়বে।
জি চার কুচি দুশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে,
এই যে একটা আছে বল ডিজাইন, চার কুচি দুশো আশি টাকা।
বল ডিজাইন দুইশো আশি টাকা। এটা কিন্তু কাজ আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাজ পাবেন, কাজ দেখতে পাবেন, ডিজাইন দেখিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
জি এগুলো দুশো আশি টাকা, চার কুচি দুশো আশি টাকা। জি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা করে।
এই যে দুশো আশি, দুশো আশি টাকা,
আচ্ছা মাশাআল্লাহ, ওকে। এটা অনেক দেশি পর্দার অভাব নাই, একদম কিন্তু পঁচিশ সালের সেরা সেরা কালেকশন,
দুইশো আশি টাকা। ভাই দেখতে দেখতে মনে করেন অনেক সময় যাবে ভাই, অনেক পর্দা আছে ভাই, দেখে কত অনেক সময়ের ব্যাপার ভাই।
শেষ হবে না। এটা কিন্তু হাজারে গুলো হয়তো একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই শেষ হবে না। জি এই যে তিনশো বিশ টাকা চার কুচি।
তিনশো বিশ টাকা চার কুচি, মাশাআল্লাহ, খুবই কিউট পর্দাগুলো।
জি এই যে
এগুলো একটা একটা পর্দা দেখতে অনেক সময় তো ব্যাপার ভাই, মানে সব দেশি পর্দা এগুলো কিন্তু Indian quality.
জি অনেক সময়ের ব্যাপার ভাই। এই একটা আছে ভাই ইন্ডিয়ান কোয়ালিটি। জি এটা এটা পাঁচ কুচি করে হয়, এটা ছয় কুচি হয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ কুচির একটা পর্দা পড়বে চারশো টাকা, পাঁচ কুচি চারশো টাকা।
পাঁচ কুচি চারশো।
এক্ষেত্রে যদি না ভাই ছয় কুচি সাত কুচি আমি দিতে পারবো না, এটা আছে মনে করেন কাপড় লেনে আছে এতটুকু, আমি চাইলে বাড়তে দিতে পারবো না।
আচ্ছা, কেউ ছয় কুচি, সাত কুচি, আট কুচি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাঁচ কুচি নিতে হবে আপনাদের।
যে এটা পাঁচ কুচি চারশো টাকা। এক্ষেত্রে যদি কোনো ভাই পাইপিং পাইপিং এভাবে ডাবল পাইপিং দেয় তাহলে কিছু টাকা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু এটা সলিড কালারের ভিতরে, ঠিক আছে?
এই যে এই একটা আছে চার কুচি চারশো টাকা, ঠিক আছে।
এটা এমবুশ করা আছে কিন্তু, এই দেখুন চারশো টাকা, চারশো টাকা করে এগুলো কালার পাবেন এগুলো কিন্তু চারশো টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি এগুলো।
জি চার কুচি চারশো টাকা। জি চারশো টাকা, চারশো টাকা করে এগুলো। জি এই একটা ডিজাইন আছে ভাই, নতুন ডিজাইন আছে, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ, কালারটা দেখেন, চারশো পঞ্চাশ টাকা এক পিস, ছয়শো পঞ্চাশ টাকা, সরি ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা এক এক পিস পর্দা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। জি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ভাই নতুন কালার আছে, এই যে
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু কমপ্লিট না, আপনার কিন্তু আইলেট আর পাইপিং এর প্রাইস আলাদা অ্যাড করতে হবে।
জি জি ছয়শো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনার চাইলে কিন্তু কালার বা ডিজাইন চেঞ্জ করে কেউ নিতে পারবেন এগুলো, অনেক সুন্দর ডিজাইন দেখুন, এই একটা কালার চারশো টাকা করে পড়বে।
জি এই যে ভাই এগুলো মনে করেন আপনার চারশো টাকা করে পিস। জি এই যে চারশো টাকা ভাই, ডিজাইনের শেষ না, অভাব নেই ভাই, চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর আছে কি ভাই? চারশো টাকা করে, মানে অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এই একটা ডিজাইন আছে ডাবল পার্ট।
ডাবল পার্ট যারা পর্দা চান অবশ্যই দেখতে পারেন, সাতশো পঞ্চাশ টাকা ডাবল পার্ট পড়বে এটা।
জি এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা এক এক পিস, সাতশো পঞ্চাশ টাকা। জি ডাবল পর্দা।
আচ্ছা ঠিক আছে, এটা দেখতে পাচ্ছি ডাবল পার্ট সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটা চারশো পঞ্চাশ টাকা
আচ্ছা কেউ চায় কিন্তু আপনি এগুলো ডাবল পার্ট করে নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন।
ভাই, এটা সাতশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে। আমি বারবার বলে দিতেছি আপনাকে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, কেউ চায় কাস্টমাইজ করতে, কাস্টমাইজ তো করতে পারবে।
হ্যাঁ কাস্টমাইজ করতে পারবো যদি কোনো ভাই আমাদের দোকানে এসে দেখে শুনে নিব।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিও করে দেখে বা শপে এসে দেখে নিলে আপনার কাস্টমাইজ করে এগুলো নিতে পারবেন।
জি অনেক ভারী কাপড় ভাই।
এগুলো কাপড়গুলো কিন্তু অনেক ভারী কাপড়, অনেক মোটা কাপড়, ঠিক আছে, অনেক সফট কাপড়।
জি এটা ইন্ডিয়ান কাপড় ভাই, চারশো চারশো টাকা পিস এগুলো।
ও মাশাআল্লাহ, চারশো টাকা পিস পড়বে এগুলো।
জি চারশো টাকা পিস।
আচ্ছা এই দেখেন আরেকটা কালার, এর মধ্যে এমবুশ করা আছে, কালার আছে, ডিজাইন আছে।
একটা ডিজাইন আছে অনেক সুন্দর। জি
এগুলো কি ভাই চায়না কাপড় নাকি ভাই?
চাইনিজ ভাই, এবার এবার দেখাবো আপনার চাইনিজ কাপড়।
চাইনিজ পর্দা। আচ্ছা যারা চাইনিজ পর্দা চাচ্ছেন
এটা চার কুচির একটি পিস পড়তে পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, এত কমে আমরা ইসলামপুর পাইকারি ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা, এত কমে ভাই।
চার কুচির এক পিস ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ইসলামপুর মানে পাইকারি শপ, পাইকারি শপ থেকে নিলে কিন্তু আপনি কমে পাবেন সব সময়,
জি জি ভাইয়া চার কুচির একটা ছয়শো পঞ্চাশ টাকা, আইলেটের টাকা আলাদা, ঠিক আছে। আমি আইলেটটা ভিডিও শেষে লাস্টে দেখা দিতেছি, ঠিক আছে।
আইলেটের প্রাইস আলাদা। আচ্ছা ঠিক আছে, দেখুন
আইলেট আপনার দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পাঁচ টাকা থেকে শুরু সর্বনিম্ন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আপনি দেখে নিতে পারবেন আইলেটটা।
আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু চাইনিজ পর্দা, এগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু চায়না পর্দা কাপড়। হ্যাঁ
এটা লম্বা পাবেন সাত ফিট, পাশে পাবেন সাড়ে তিন ফিট, ঠিক আছে?
আচ্ছা, এটা কি আয়রন টায়রন করলে রং কষে গ্যারান্টি থাকবে কোনো?
রং কোষ গ্যারান্টি পাঁচ বছর ভাই, পাঁচ বছর আরো বেশি গ্যারান্টি ভাই।
পাঁচ বছর,
হোম টেক্সেরটা পাঁচ বছর, এটা দশ বছর গ্যারান্টি, দশ বছর ভাই।
দশ বছর চলবে, মানে বুঝতে পারছেন কোয়ালিটি ফুল পর্দা দশ বছর গ্যারান্টি থাকবে এগুলোর সাথে মাশাআল্লাহ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া। জি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা দেখুন এগুলো কিন্তু আরো ডিজাইন আছে ভাই, শেরওয়ানি ডিজাইন।
এই একটা ডিজাইন আছে ভাই, শেরওয়ানি ডিজাইন, ঠিক আছে? জি
এই দেখেন মাশাআল্লাহ খুবই কিউট একটা কাপড় কিন্তু।
এটা চার কুচি পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নিচে কিন্তু সুন্দর কাজ করা, দেখুন শেরওয়ানি ডিজাইন কাজ করা আছে।
জি ভাই অনেক সুন্দর একটা শেরওয়ানি ডিজাইনের কাজ করা, চার কুচি আঠারোশো পঞ্চাশ টাকা আসবে। এই একটা ডিজাইন আছে, অনেক সুন্দর একটা কালার।
একটা অনেক সুন্দর ডিজাইন দেখুন মাশাআল্লাহ।
জি অনেক সুন্দর কালার।
এর কাপড়টা কিন্তু অনেক ভারী, চায়না কাপড় পর্দা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা চার কুচি পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা আলিয়ার টাকা আলাদা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
এই একটা আছে জরি ডিজাইন, হ্যাঁ এটা এরকম আমরা ফুলে ফুলে মিলানো থাকবে, ঠিক আছে?
জরি ডিজাইন, এটা কিন্তু সুতা দিয়ে ভিতরে কাজ করা আছে।
ফুলে ফুলে মিলানো থাকবে।
আচ্ছা আচ্ছা
চার কুচি পড়বে বারোশো টাকা, বারোশো টাকা জরি সুতো।
বারোশো টাকা। এটা কিন্তু জরি সুতা কাজ করা আছে, ভিতরে কিন্তু সুতা দিয়ে ডিজাইনটা করা আছে, কাজ করা হয়েছে মাশাআল্লাহ।
জি বারোশো টাকা পড়বে চার কুচি।
ওকে মনির, এরপরে কি দেখবো আমরা?
এরপরে দেখবেন হলো আপনার বেলি ফুল কফি কালার, ঠিক আছে?
বেলি ফুল কপি কালার দেখুন মাশাআল্লাহ,
জি এরকম জালট টালট করে নিলে আপনার চার কুচির এক পিস পড়বে পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা জালট দিয়ে,
চার কুচি চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে।
এরকম জালট টালট দিয়ে।
যারা শো কমপ্লিট হয়েছে একবারে।
জি আর জালট ছাড়া নেবেন আপনি, জালট ছাড়া নিলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আর কিছু কম দেওয়া তো না ভাই? ও যারা সাড়ে ছশো পঞ্চাশ টাকা, অনেক কমে যাবে ভাই কিন্তু,
এরকম এরকম জালট দিলে আপনার চোদ্দোশো টাকা চার কুচি।
চোদ্দশো টাকা চার কুচি পড়বে।
জি
আচ্ছা ঠিক আছে, এরপরে দেখবো আমরা।
আপনি যেটা ভিতরে চাবেন আমি জালট দিয়ে করে দিতে পারবো, এক্ষেত্রে জালটের টাকাটা বাড়বে, ঠিক আছে?
এই যে বললাম কাস্টমাইজ করলে কিন্তু কাস্টমাইজ করে আপনি ডিজাইন করে নিতে পারবেন, ঠিক আছে?
জি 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 ভাই জি অনেক কালেকশন আছে ভাই, দেখার মতন সময় নেই ভাই।
ক্যাটালগ আছে দেখে নেবেন। আচ্ছা এরপর
এই যে একটা পর্দা আছে অনেক সুন্দর একটা শার্টিং বোর্ডের ভিতরে two in one, two in one চার কুচি পড়বে আপনার মনে করেন আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা চার কুচি, ঠিক আছে?
অনেক পর্দা, এই দেখেন আরেকটা পর্দা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, দেখুন খুবই সুন্দর।
এই যে দুইটা কালার,
ওকে এই দেখেন, ঠিক আছে মাশাআল্লাহ। মানে এইটা তো ভাই অসাধারণ একটা পর্দা ভাই, এক হাজার টাকা, চার কুচি এক হাজার টাকা।
এই একটা কালার আছে রুইতন ডিজাইন, এটা চার কুচি পড়বে এক হাজার টাকা, চার কুচি এক হাজার টাকা।
এটা কাপড়টা কি ইন্ডিয়ান কাপড় না চায়না কাপড়?
লম্বা থাকবে সাত ফিট, পাশে থাকবে হলো সাড়ে তিন ফিট, চাইনিজ কাপড় ভাই।
চাইনিজ কাপড়, অনেক মোটা কাপড় কিন্তু ভারী কাপড়, আপনি ছাড় দিলেও আয়রন লাগবে না কিন্তু, ঠিক আছে?
জি ভাই অনেক মোটা কাপড় চাইনিজের ভিতরে। জি এই যে ভাই এভাবে আপনি এভাবে সারে দিবেন, আয়রন লাগবে না, এই জায়গাটা জায়গায় চলে আসবে।
হ্যাঁ আয়রন ছাড়া কিন্তু বাজে বাজে চলে যাবে, দেখুন মাশাআল্লাহ।
জি
আচ্ছা এরপরে কি আছে?
এই যে চার কুচি এক হাজার টাকা।
এটা একটা কালার কিন্তু এটা, হ্যাঁ।
জি আরেকটা কালার, একটা ডিজাইনের তিনটা
আচ্ছা উপরে যে পাইপিং করা আছে, আবার ফেস্টিং করা আছে, ফেস্টিং এর উপর যে এটা আছে এটা কিভাবে করা ভাই?
ভাই। এটা পেস্টিং করা হয়েছে চায়না পর্দা, এটার ভিতরে পেস্টিং ছাড়া যেত না ভাই।
আচ্ছা আচ্ছা
এটা যদি আপনার এই পাইপিংটার দাম আলাদা আর চাকরির দাম আলাদা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এক হাজার টাকা খালি পর্দাটা চার কুচি।
অনলি পর্দার দাম বলতেছি আমরা কিন্তু, ঠিক আছে?
জি একটা ডিজাইন আছে অনেক সুন্দর টু ইন ওয়ানের ভিতরে ললিপপ, অনেক সুন্দর একটা ডিজাইন টু ইন ওয়ান, যে দুই পাশে ইউজ করতে পারবেন।
এই দেখুন এটা কি ললিপপ? আচ্ছা দুই পাশে ব্যবহার করতে পারবেন।
এটা চার কুচির একটা পর্দা পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা ভাই।
উনিশশো পঞ্চাশ টাকা চার কুচি পর্দা পড়বে।
অনেক মানুষের ভিডিওতে দুই হাজার বাইশশো টাকা দেয়, আমি ওইটা দিই না ভাই, আমি যেটা পারবো এটাই দিতেছি, ঠিক আছে?
আচ্ছা সবচেয়ে কমে কিন্তু ইসলামপুরে পর্দা পাওয়া যায় মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক আউট পর্দা এটা।
জি এটা কোনো আলো আসবে না ভাই, যে ব্ল্যাক আউট কোনো আলো আসবে না।
আচ্ছা ঠিক আছে, পরে আছে মাশাআল্লাহ, এটা কিন্তু একটা কালার, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
আরেকটা কালার উনিশশো পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাক আউট পর্দা, এটা ব্ল্যাক আউট চাচ্ছেন বল তাদের জন্য।
জি ভাই এই একটা, একটা আছে আয়না ডিজাইন।
এটা কি ভাই? আয়না ডিজাইন, মাশাআল্লাহ,
জি, এটা অনেক সুন্দর একটা কালার, চার কুচি পড়বে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা চার কুচি।
এগারোশো টাকা পড়বে। ওকে ঠিক আছে। এরপরে আছে এ একটা কালার আছে, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
এই যে একটা কালার আছে এগারোশো টাকা চার কুচি। জি, এই একটা কালার আছে ললিপপের, ঠিক আছে?
ললিপপ আরেকটা কালার পাবেন উনিশশো পঞ্চাশ টাকা।
জি, উনিশশো পঞ্চাশ টাকা চার কুচি। জি ভাই, এ পাশে তো এই পাশে দেখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক, একবার ব্ল্যাক আউট পর্দা এগুলো, যারা ব্ল্যাক আউট চাচ্ছেন তারা এই পর্দা দেখতে পারেন, ঠিক আছে।
আলো আসবে না, বেলা কাপড়। জি, এই যে ভাই, এই আরেকটা কালার আছে টু ইন ওয়ান, এটা পড়বে চার কুচি দুই হাজার টাকা।
এটা তো অসাধারণ ভাই মাশাআল্লাহ, দুই পাশে ব্যবহার করা যাবে এটা।
জি, চার কুচি দুই হাজার টাকা, অনেক মোটা, ভেলভেট কাপড় মতন অনেক মোটা, আলো আসবে না, তুর্কি কাপড় করলে চলে, ঠিক আছে?
এটা কি ভেলভেট কাপড়? আচ্ছা
এই একটা কালার আছে শার্টিং বোর্ডের ভিতরে, এটা জি, এটা চার কুচি পড়বে, জি শার্টিং কাপড়, এটা চার কুচি পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে দেখবো আমরা, এটা তো ভাইরাল, এটা কি শার্টিং কাপড় নাকি ভাই? আচ্ছা পনেরোশো টাকা পড়বে এটা, চার কুচি, যে ফুলে ফুলে কিন্তু মিলানো থাকবে, ঠিক আছে।
পনেরোশো টাকা চার কুচি একদম। জি, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে এই একটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা এটা এখানে একটা কালার পাওয়া যায়, এটা এটা কালার আছে অরিজিনাল, এটা পদ্মা সেতু।
এই যে পদ্মা সেতু, জি অনেক সুন্দর একটা কালার পদ্মা সেতু, নতুন নতুন আছে।
আচ্ছা টু ইন ওয়ান, দুই পাশে ব্যবহার করা যায় এটা, ঠিক আছে মাশাআল্লাহ।
জি জি, এটা চার কুচি পড়বে হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা, এটাও।
এটি অনলি পদ্মার প্রাইসে বলা হচ্ছে।
জি, উনিশশো পঞ্চাশ টাকা।
আর আপনারা যদি চান আইলেট মেসিং করে নেবেন, মেসিং করে নিতে পারবেন, বা আপনার চান যে ফেস্টিং করা আছে উপরে কন্ট্রাস্ট কাপড় দিয়া, কন্ট্রাস্ট কাপড় দিয়ে করে নিতে পারবেন, ঠিক আছে।
জি, এই যে ভাই এরকম করে হারা দিন বাইরে এলেও ভাঙবো না। এই যে আইলেটটা, আইলেট ভালো আইলেট দিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
পিজিং এভাবে থাকবে, আপনার বাইরে এলেও কিচ্ছু হবে না, ধুলেও নষ্ট হবে না।
ওকে ঠিক আছে। এরপরে দেখবো আমরা, আচ্ছা একটা কালার আছে মাশাআল্লাহ।
যে এই একটা কালার, এই একটা কালার আছে সেঞ্চুরি পাতা, অনেক সুন্দর একটা ডিজাইন, ডাবল পার্ট, ঠিক আছে?
এগুলো এইটা তো ভাই ডাবল কাপড় নাকি ভাই?
সবগুলো ডাবল পার্ট।
আচ্ছা কাপড়টা কিন্তু ডাবল, একটা কাপড় দুটো শিট,
হ্যাঁ জি, এটা চার কুচি পড়বে হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা চার কুচি।
উনিশশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি উনিশশো পঞ্চাশ টাকা।
জি, এই যে আরেকটা কালার আছে উনিশশো পঞ্চাশ টাকা, টু ইন ওয়ান, সবগুলো টু ইন ওয়ান ভাই।
আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ, টু ইন ওয়ান, দুই পাশে ব্যবহার করতে পারবেন এটা, ঠিক আছে।
জি, তুই বেশি ব্যবহার করতে পারবেন। জি, এই একটা আছে, এটার দাম কম,
একটা দেখেন, ওরে খুদা, সেই অনেক সুন্দর একটা পর্দা দেখুন, কালারটা জোস, ঠিক আছে।
এটা চার কুচি পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা মাত্র, এত কম,
জি, কোনো ভাই যদি আমার দোকানে আসে আমি একটু কাস্টমাইজ করে রাখতে পারবো।
আরো আরো দাম কমাই পারবেন আপনি, ঠিক আছে।
জি, চার কুচি চোদ্দোশো টাকা রাখা যাবে, ঠিক আছে?
চোদ্দোশো টাকা লাগবে, ও দোকানে এসে দাম একটু কম পাবেন, ঠিক আছে।
জি জি,
অবশ্যই কিন্তু দোকানে এসে বলবেন যে রফিক ভাই ভিডিও দেখে আসছি।
এই একটা আছে নেকলেস ডিজাইন, চার কুচি মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে?
মাশাআল্লাহ, নেকলেস ডিজাইন, ওরে সুন্দর, অসাধারণ কিন্তু পর্দাটা দেখুন মাশাআল্লাহ।
নেকলেস ডিজাইন অনেক সুন্দর একটা কালার, পাশে থাকবে সাড়ে তিন ফিট, লম্বা থাকবে সাত ফিট, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই দেখুন একটা কালার এটা কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ,
এই একটা কালার আছে চার কুচি চোদ্দোশো টাকা, দুইটা কালার। এই যে ভাই সারা দিন বাইরে লো ভাঙবো না, এটা ফেস্টিং, অরিজিনাল ফেস্টিং, ঠিক আছে?
পর্দাগুলো অনেক হেভি পর্দা, ঠিক আছে।
জি, এই একটা আছে শার্টিং বোর্ডের two in one.
এই দেখেন two in one starting part, ওকে
জি, এটা চার কুচি পড়বে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে আছে এই দেখেন মাশাআল্লাহ, এটা তো অসাধারণ ভাই।
এই যে আরেকটা কালার আছে, এই একটা কালার আছে, এটাও টু ইন ওয়ান ভাই, অনেক সুন্দর একটা কালার।
এই পর্দা দেখলে সবাই প্রেমে পড়বে, যা বাসাটা চাচ্ছেন রাজকীয় সাজাবেন।
জি জি ভাই, এটা চার কুচি পড়বে হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা রাজকীয় বাসার পর্দা কিন্তু সাজাতে পারবেন এই পর্দা দিয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
জি, এই যে আরেকটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা
তাহলে যদি পাইপিং কালার আপনি যদি কালার আপনি চয়েস করে দেবেন, আপনি যেটা চয়েস করবেন এটাই দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে,
পাইপিংয়ের টাকা আইলেটের টাকা আলাদা আসবে, ঠিক আছে ভাই? এই একটা কালার আছে, এটা টু ইন ওয়ান, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর কিন্তু এটা মাশাআল্লাহ, অনেক কিউট একটা কাপড়, কাপড়টা সুন্দর, ডিজাইনও সুন্দর কিন্তু।
এই যে প্রবাসী ভাইগুলো এগুলো অনেক সুন্দর। জি, তারপর আমি যে রেট দিতেছি প্রবাসী ভাইগুলোকে একটু কম বেশি করে দিতে পারবো, কম কাস্টমাইজ করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই যে প্রবাসীরা ভিডিও দেখেন বাইরে বলবেন যে ভাই ভিডিও দেখেছি তাই দামটা কিছু কম রাখে, অবশ্যই ভাই দাম কম রাখবে আরও।
জি ঠিক আছে। আর ভাই ওইগুলো মনে করেন একটা কথা কি, এগুলো মনে করেন আপনার ওই যে অনেক যেরকম কাপড় এরকম মনে করেন দামি আইলেট লাগালে মনে করেন জিনিসটা ফুটবে, জিনিসটা সুন্দর লাগবে, ঠিক আছে। এই জন্য আমরা মনে করেন
আচ্ছা আচ্ছা, একটা যে আইলেট লাগানো হয়েছে, নর্মাল আইলেট লাগানো হয়েছে, আপনারা যদি আরো ভালো আইলেট লাগান আর পর্দার ডিজাইনটা কালারটা অনেক ফুল উঠবে আর সুন্দর হবে।
এই যে ভাই জি এগুলো ভাই আমাদের গোডাউনে টোকাই না টাকাই না লেট ছিল তো এই জন্য আমরা লাগাই দিচ্ছি, কি লাগে কাস্টমারও চয়েস করে দিবে আইলেট। আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো আইলেট আছে অ্যাভেলেবেল, আইলেট দেখে নিতে পারবেন, ঠিক আছে।
জি অনেক আইলেট আছে, আমি আইলেটটা দেখা দিতেছি, ঠিক আছে। এটা চার কুচি পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা চার কুচি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আইলেটটি দেখেন তো ভাই। আচ্ছা ঠিক আছে, এরপরে আছে এটা কিন্তু কালার পাবেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মোটা।
এই যে আরেকটা কালার আছে ভাই, কাপড়টা ধরে দেন অনেক মোটা।
ও রে ভাই অনেক ভারী কাপড়, এটা অনেক ভারী কাপড়, চালে কিন্তু আপনি সাইডে দিলেও বাজে বাজে আইলেট চলে আসবে, ঠিক আছে।
এই যে ভাই এভাবে মেলা মারবেন, এই যে জায়গাটা জায়গাটায় থাকবে, দেখছেন।
আচ্ছা দেখুন মেলা মার্সের জায়গাটা জায়গা বাজে বাজে চলে আসছে, কিন্তু আইলেটগুলো অনেক সুন্দর, ঠিক আছে।
চার কুচি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা ভাই।
উনিশশো পঞ্চাশ টাকা কিন্তু, ঠিক আছে। এরপরে কি আছে ভাই?
কালারের শেষ নেই, যে অনেক কালার,
এই দেখেন পর্দা কিন্তু অভাব নেই, কত পর্দা দেখবেন আপনি, হিউজ পরিমাণ পর্দা আছে এখানে, কিন্তু আপনার পর্দা দেখায় আবার শেষ করা যাবে না, এত পরিমাণ পর্দা আছে এখানে, ঠিক আছে।
অভাব নাই ভাই, কত পর্দা দেখছেন। এই যে
মাশাআল্লাহ খুব কিউট পর্দা। হ্যাঁ এগুলো কিন্তু সেম price two in one,
জি ভাই, এই একটা কাপড় আছে ভাই two in one, চার কুচি উনিশশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন, যে দুই পাশে ব্যবহার করতে পারবে।
উনিশশো পঞ্চাশ টাকা, দুই পাশে ব্যবহার করা যাবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা আইলেটগুলো দেখাবে একটু, এখানে তো আইলেট আছে বিভিন্ন ধরনের আইলেট দেখেন।
এই যে ভাইয়া আপনার একটা মনে করেন পনেরো টাকা থেকে শুরু করে মনে করেন বিভিন্ন রেটের রেট আছে, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনি যেটা বলবেন আমি এটাই দিব, ঠিক আছে।
আচ্ছা এগুলো তো আইলেট দেখুন, কম দামি আইলেট রয়েছে, দামি আইলেট রয়েছে এখানে।
এই যে ভাই এগুলা এক একটা পঁচিশ টাকা আছে, বিশ টাকা আছে, মানে পাঁচ টাকা পাঁচ টাকা থেকে সর্বনিম্ন শুরু, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
পাঁচ টাকা থেকে সর্বনিম্ন শুরু। এই যে অনেক সুন্দর, এই যে
এই যে আরো আইলেট, মানে আইলেটগুলো কিন্তু দেখায় দিলাম, এই আইলেট কিন্তু আপনি পছন্দ করবেন, পর্দার সাথে খারাপটা ম্যাচিং করে তারপর আপনি নিতে পারবেন, ঠিক আছে।
এই যে জি জি পর্দার সাথে আপনি ম্যাচিং করে নেবেন, সমস্যা নাই, আমরা ম্যাচিং করে আপনাকে দেব।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কিন্তু আইলেট প্রাইস আলাদা অ্যাড করতে হবে এটা আপনার।
জি এই আরেকটার প্রাইসটা আলাদা আসবে, ঠিক আছে।
আচ্ছা এটা কিন্তু অসাধারণ, মানে দেখুন এটা কিন্তু চব্বিশের শেষ না পঁচিশের শুরুতে এগুলো আসছে কিন্তু, ঠিক আছে।
এই কালারটা, ঠিক আছে, অসাধারণ ভাই, নতুন হয়েছে, ঠিক আছে। জি হ্যাঁ শুরুর থেকে, ঠিক আছে।
এই দেখুন এগুলো কাপড়টা ডিজাইনটা কাপড়টা অনেক সুন্দর কিন্তু,
জি এটা চার কেজি পড়বে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা মাত্র, একদম কিন্তু অসাধারণ স্মুথ একটা কাপড় কিন্তু, ঠিক আছে।
জি চোদ্দোশো টাকা ভাই, অনেক সুন্দর একটা কালার ভাই। জি এটা হচ্ছে কম, এটা এগারোশো টাকা, ঠিক আছে।
একটা আছে এগারোশো টাকায়, বা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কিন্তু, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এরকম ডিজাইন ডিজাইন করলে চার কেজির একটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এরকম ডিজাইন দিয়ে ভাই, এরকম ডিজাইন দিয়ে। আর ডিজাইন ছাড়া পড়বে চার কেজি মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা চার কেজি।
এগারোশো টাকা পড়বে। আচ্ছা জালার ছাড়া নিলে এগারোশো টাকা, আর টোটাল কমপ্লিট নিলে চোদ্দোশো টাকা, চার কুচি পড়বে এগুলো।
জি চার কেজি। জি
আপনি চার কুচি না ছয় কুচি আট কুচি বানিয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করে দিতে পারবেন।
আপনি যেভাবে বলবেন আমরা এইভাবে করে দেবো, কিন্তু আমরা চার কুচি করে বলতেছি, এক্ষেত্রে আপনি যদি বলেন আমরা ছয় কুচি করে দেন, ছয় কুচি করে দিতে, আট কুচি দিলে আট কুচি, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন এটা, ঠিক আছে।
যে ভাই এ আরেকটা কালার আছে অনেক মোটা, বেলা কাপড়ের ভিতরে কোনো আলো আসবে না, ঠিক আছে।
আচ্ছা সলিড কাপড় এগুলো।
আপনি চাইলে লাইট দিয়ে চেক করে নিতে পারবেন, ঠিক আছে, অনেক মোটা।
আচ্ছা ঠিক আছে, দেখে নেবেন। ব্ল্যাক আউট কাপড়ে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ,
এটা চার কুচি পড়বে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। যে কোনো ভাই যদি আমার ভিডিও দেখে আমার দোকান আসে তাহলে এক্ষেত্রে আমি একটু কাস্টমাইজ করে দেবো, ঠিক আছে, একটু কাম দাম কমা দেবো।
আর কি দাম কমবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা মানে এটা সলিড কালার চাচ্ছেন, এই সলিড কালার পেয়ে যাবেন এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে সলিড কালার ভিতরে।
সলিড কালার জি। এই যে ভাই তারপর আছে টিস্যু, ঠিক আছে, শেরওয়ানি ডিজাইনের ভিতরে অনেক সুন্দর একটা কালার।
টিস্যু কাপড়, আচ্ছা নিচে কিন্তু কাজ করা আছে।
এগুলো চার কুচি পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরকম এরকম ই থাকবে, এই যে
এরকম কাটা থাকবে, ঠিক আছে, সুন্দরভাবে সুন্দর ডিজাইন করা থাকবে।
জি
এরপরে দেখবো আমরা
এগুলো হলো ভাই, এগুলো টিস্যু না, এগুলো হলো অর্গেন্ডি কাপড়, ঠিক আছে, অর্গেন্ডি।
অর্গানিক কাপড়। আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু আপনার
জি চার কুচি বারোশো টাকা।
জানলা পাশে বা আপনার ড্রয়িং রুমে ডাইনিং স্পেসে লাগাইতে পারবেন এগুলো, ঠিক আছে।
এগুলো ড্রয়িং রুমের মাঝখানে ইউজ করবেন। জি এই যে একটা কালার আছে,
আচ্ছা, চাই কিন্তু ডাবল পাট যা পর্দা চান আবার ডাবল পাট পর্দা নিতে পারবেন, এগুলো নিতে পারবেন।
জি এগুলো চার কুচি বারোশো টাকা, চার কুচি বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা করে।
জি জি এটা কম আছে, এটা চার কুচি মাত্র এক হাজার টাকা আসবে ভাই।
আচ্ছা, টিস্যু কাপড় ভিতরে এগুলো নাকি এগুলো এক হাজার টাকা।
জি
এগুলো কিন্তু ড্রয়িং স্পেসের জন্য বেস্ট, ঠিক আছে।
জি ভাই কেজিএফ, জি টু ইন ওয়ান, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, তিনটা কালার।
কেজিএফ, আচ্ছা কেজিএফ ডিজাইন, একদম ভাইরাল পর্দা,
এটা চার কুচি পড়বে হলো আপনার সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ চার কুচি।
জি চার কুচি।
আচ্ছা ঠিক আছে, এর কিন্তু কালার রয়েছে আরো, এই দেখেন এটা গোল্ডেন কালার ভিতরে পাবেন, ঠিক আছে, মাশাআল্লাহ।
এই যে কালার হবে তিনটে, কালার হবে তিনটে ভাইয়া। এই যে টু ইন ওয়ান, ঠিক আছে, এই টু ইন ওয়ান সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা এমব্রয়ডারি কাজ করা আছে কিন্তু, হ্যাঁ সুন্দর দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে।
জি ঠিক আছে। এই একটা ভাই অনেক সুন্দর একটা কালার আছে নতুন, ঠিক আছে।
ওরে অসাধারণ তো ভাই, সুন্দর।
এটা চার কুচি পড়বে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপরে দেখবো আমরা এ একটা কালার, চোদ্দো পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এ আরেকটা কালার, চার কুচি পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ। এ একটা আছে হলো আপনার বেলাকাউটের ভিতরে, এক কালার বেলাকাউট সলিড, ঠিক আছে।
আচ্ছা সলিড কালার। আচ্ছা আচ্ছা,
এটা চার কুচি পড়বে হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। মানে আপনার যেরকম পর্দা লাগে সব ধরনের পর্দা কিন্তু ভাই এখানে পাবেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এক্ষেত্রে যদি কোনো ভাই আইলেটটা ভালো দিতে চায় তাহলে কিছু টাকা অ্যাড হবে, ঠিক আছে। আর ওই যে পাইপিংয়ের টাকা আলাদা, ডাবল পাইপিং দেওয়া আছে তো কোনো ভাই ডাবল দিতে পারে, সিঙ্গেল দিতে পারে, এক্ষেত্রে কাস্টমার কোনো পছন্দ করে যেটা দেয়, যে পাইপিংয়ের টাকা আলাদা।
পাইপিং খরচ আলাদা অ্যাড করতে হবে আপনাকে। আচ্ছা ঠিক আছে, এরপরে আছে ভাই
আর যদি আমার ভিডিও দেখে কোনো ভাই আমি একটু কিছু কম বেশি করে দিতে পারবো, ঠিক আছে।
ডিসকাউন্ট করবেন ইনশাআল্লাহ।
জি ডিসকাউন্ট করে,
ঠিক আছে, প্রবাসী ভাই আরও ডিসকাউন্ট রয়েছে কিন্তু অবশ্যই কিন্তু বলতে হবে প্রবাসী আমরা
জি জি প্রবাসী ভাইরা আইলে তো মনে করেন ওদের লাগে তো মনে করেন কিছু ছাড় আছে, সমস্যা নেই। ওরা তো মনে করেন অনেক সময় রাত বিরাত রাতে দুইটা তিনটা বাজে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো, ঠিক আছে।
রিসিভ করবেন। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে ব্ল্যাক আউট।
একটা আছে ভাই বেলা কাউডার চাইনিজ, ঠিক আছে, পিছনে কালো, কোনো আলো আসবে না, ঠিক আছে, দুই পাশে ব্যবহার করতে পারেন, পিছনে কালো সামনে ই কালো, ঠিক আছে।
আচ্ছা, এটা দুই পাশে ব্যবহার করতে পারবেন আপনারা, ঠিক আছে, আপনি যেভাবে খুশি ওইটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা,
এটা চার কুচি পড়বে হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর একটা কাপড় দেখতে পাচ্ছি আমরা, এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ক্রিম কালারের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ অসাধারণ।
জি চার কুচি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই একটা আছে চার কুচি চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
এই কালারটা দেখেন খুবই সুন্দর, এটা ব্ল্যাক আউট পর্দা কিন্তু।
চার কুচি চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাইয়া। এক্ষেত্রে যদি পাইপিং পাইপিংয়ের টাকাটা আলাদা, আইলেটের টাকাটা আলাদা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে,
আইলেট আপনি চয়েস করে দিবেন যে এটা মনে করুন পাঁচ টাকার থেকে শুরু, ভাই আমি বারবার বলে দিতেছি আইলেট পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে শুরু আছে, বিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, আপনি যেটাই নেন আপনি চয়েস করবেন, আমরা আমরা দাম বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা পাঁচ টাকাতে শুরু হবে, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা পদ। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখছি আমরা
এই একটা আছে, এটা চার কুচি অনলি বারোশো টাকা।
বারোশো টাকা করে পড়বে।
জি টু টু ইন ওয়ান না, এটা কিন্তু ব্ল্যাক আউট।
ওকে ঠিক আছে, ব্ল্যাক আউট পর্দা কিন্তু, যেটা ব্ল্যাক আউট চাচ্ছেন অবশ্যই এই পর্দাগুলো দেখতে পারেন আপনারা।
জি জি এই যে এটার পিছনে কালো আছে, এটা চার কুচির পদ্মা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আমরা ওই পাশ দিয়ে ডিজাইন করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
জি আপনি চাইলে এই ডিজাইনটা বানিয়ে নিতে পারেন, অনেক ভাই এই ডিজাইনটা বানাতে পারেন, ব্ল্যাক দিয়ে বানাতে পারেন।
আচ্ছা, যেটা ব্ল্যাক ব্ল্যাক চাচ্ছেন ব্ল্যাক ডিজাইন করে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে।
এরপরে দেখবেন হলো আপনার নেটের ভিতরে, ঠিক আছে।
নেট কাপড় যা চাচ্ছেন নেট কাপড় নিতে পারেন এগুলো।
জি এটা চার কুচি পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরাই কিছু নেট দেখাইছিলাম আমরা যদিও চার কুচি।
জি ভাই লম্বা থাকবে সাত ফিট, পাশে থাকবে হলো সাড়ে তিন ফিট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আচ্ছা এটা কিন্তু সাদা কালার, হ্যাঁ ভেলভেটের ভিতরে মাশাআল্লাহ কাজ করা আছে কিন্তু ভিতরে সুতো দিয়ে, হ্যাঁ ভেলভেট কাপড়ের।
চার কুচি বারোশো পঞ্চাশ টাকা। জি এটা আছে ভেলভেটের ভিতরে, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার, চার কুচি বারোশো টাকা। জি এটা কালার আছে তিনটা, চার কুচি বারোশো টাকা। এই যে বারোশো টাকা।
ওকে, এরপরে বারোশো টাকা পড়বে।
জি চার কুচি ভাই।
এই দেখেন চার কুচি পর্দা এগুলো কিন্তু, ঠিক আছে।
জি এটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি, ঠিক আছে। অনেক সুন্দর একটা ডিজাইন ভাই,
ওরে ডিজাইন দেখুন, অসাধারণ ডিজাইন কিন্তু, ঠিক আছে মাশাআল্লাহ।
মেয়েদের পছন্দের কালার এটা।
আপুদের ক্রাশ।
জি একটা আছে চার কুচি চোদ্দোশো টাকা।
এই দেখেন আরেকটা কিন্তু গোল্ডেন কালার ভিতরে পাবেন, ঠিক আছে?
জি, এই একটা আছে টিস্যুর ভিতরে অনেক সুন্দর অর্গেন্ডির ভিতরে ভাই, অর্গেন্ডি।
আচ্ছা, অর্গানিক ভিতরে।
জি, এটা চার কুচি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা।
এরকম ডিজাইন এক কালার পর্দা পছন্দ করে টিস্যুর ভিতরে, এগুলো মনে করেন এক কালার অনেক সুন্দর একটা এগারোশো পঞ্চাশ টাকা চার কুচি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, এরপরে আছে
এই যে একটা আছে এগারোশো পঞ্চাশ টাকা, এটাও এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই কিউট পর্দা এগুলো, এগুলো কিন্তু এমব্রয়ডারি সুতোয় কাজ করা, ঠিক আছে?
জি, এই একটা আছে অনেক সুন্দর ডান, ঠিক আছে, অনেক, জি অনেক সুন্দর একটা ডিজাইন।
ডান পাতা ডিজাইন। হ্যাঁ আচ্ছা, কত দিন প্রাইস এটা?
এটা চার কুচি পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা, এই যে,
আচ্ছা এই দেখেন আরেকটা কালার পাবেন, ঠিক আছে,
এই যে এগুলো চার কুচি পড়বে হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
জি ভাই, অনেক সুন্দর একটা কালার ভাই, এই যে উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, অনেক সুন্দর কালার ভাই।
আচ্ছা আচ্ছা দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু অসাধারণ।
এই যে একটা আছে শার্টিং বোর্ডের ভিতরে, এটাও টু ইন ওয়ান, ঠিক আছে।
আচ্ছা টু ইন ওয়ান, দুই পাশে ব্যবহার করা যায়।
এটা চার কুচি পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, টু ইন ওয়ান, চার কুচি আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা এই একটা পর্দা আছে, এটা চার কুচি পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা কি ভেলভেট কাপড়?
হ্যাঁ, এই যে ভাই অনেক সুন্দর একটা কালার, এই যে সোনালি কালারের মতন অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন।
আচ্ছা
এটা চার কুচি পড়বে হলে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা চার কুচি।
উনিশশো পঞ্চাশ টাকা।
আমাদের ঠিকানা হলো ইসলামপুর নবাববাড়ি মেন গেটের সামনে পার্সিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এখানে
এটা হলো আমাদের সহজ ঠিকানা। আর যদি কোনো ভাই না আসেন, এগুলো দারোয়ান আছে, দারোয়ানে জিজ্ঞেস করলে বলে ভাই ওমর ফারুক পর্দা বিতান কোনটা, দেখা দিবে।
আচ্ছা তাছাড়া কিন্তু এখানে আসলে হবে, ইসলামপুরে এসে ফোন দিলে ভাই কি?
আর যদি কোনো ভাই যদি না আসে না, এক্ষেত্রে আমার নাম্বার থাকবে, imo হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, ওই নাম্বারে আমার লগে যোগাযোগ করে আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, বাইক কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। যারা অবশ্যই ভিডিও দেখবেন, ভিডিও দেখে আসবেন, তাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আপনার ফোন দিলে যান বলবেন যে ভাই ভিডিও দেখছি, ভিডিও দেখে দামটা বলছেন, এত টাকা দাম কত ডিসকাউন্ট দিবেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে কিন্তু।
স্পেশাল ডিসকাউন্ট পাবেন, জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঢাকার বাইরে কুরিয়ার করে নিতে পারবে সারা বাংলাদেশ।
ঢাকার বাইরে আপনার সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, ঠিক আছে। পাঁচশো কিংবা এক হাজার টাকা অর্ডার করলে আপনার আপনার পদ্মা হাতে পাইয়া তারপর বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা, জি
অ্যাডভান্স করার পর পদ্মার যে দামটা থাকবে সেটা আপনার হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দেবেন।
জি হাতে পাবেন, দেখবেন, দেখে শুনে তারপর টাকাটা দিবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি বলব thank you.
আর কোনো ভাইয়ের লাগলে যে যে একটু সন্দেহ থাকে, লাগলে ভিডিও কলে ফোন দিয়ে দোকান দেখে তারপর যাচাই বাছাই করে তারপর আমার থেকে পদ্মা অর্ডার করবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, thank you so much ভাই।
অনেক মানুষ আছে ভাই ভিডিও করে মনে করেন টাকা দেওয়ার পরে মনে করেন দুই নাম্বার করে মোবাইল বন্ধ থাকে, ওইটা বন্ধ থাকে, আমাদের দোকান দেখে আপনি ই করে তারপরে আপনি পদ্মা অর্ডার করবেন, সমস্যা নেই কোনো।
আচ্ছা ঠিক আছে, thank you so much ভাই সময় দেওয়ার জন্য। তো যারা পর্দা কিনবেন আমি মনে করি অবশ্যই কিন্তু ওমর ফারুক পর্দার ভিতরে আপনারা আসতে পারেন, এসে দেখে সুন্দর সুন্দর ডিজাইনের পর্দাগুলো কিন্তু নিতে পারবেন। দেশি বিদেশি চাইনিজ পর্দা, দেশি পর্দা, কোরিয়ান সব ধরনের পর্দা কিন্তু রয়েছে এখানে। একদম কম দামে ভালো পর্দা পাবেন ইসলামপুরে বলতে পারি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই আমাদের এগুলো সোফার কাভার আছে, লাগলে সোফার কাভার নিতে পারবেন, ঠিক আছে।